Hi, hello, welcome to A U Institute. আজকে আমাদের NIOS এর আপকামিং যে প্র্যাকটিক্যাল, অর্থাৎ দু হাজার চব্বিশ আমাদের মার্চ মাসে যে প্র্যাকটিক্যাল এক্সাম হতে চলেছে সেটা নিয়ে আমি পুরোপুরি আলোচনা করবো। অর্থাৎ যদি তোমাদের ইচ্ছা থাকে কুড়ি কুড়ি নাম্বার তুমি প্র্যাকটিক্যাল পাবে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে শুরু করে অন্যান্য যতগুলো সাবজেক্ট আছে প্রত্যেকটা বিষয় নিয়ে আমি পার্ট টু পার্ট আলোচনা করবো এবং যেটা দেখলে এবং কি করে তোমাকে খাতা বানাতে হয়, প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল ফাইল, পিসিবিটা কি এবং তার পাশাপাশি হচ্ছে তুমি কিভাবে টোয়েন্টি মার্কস পাবে, প্রত্যেকটা বিষয় নিয়ে আমি কিন্তু আলোচনা করতে চলেছি। সো বরাবরের মতোই আমি আর যে ছোট N I O S expert and also government school, যেটা দেখে নেবো সেটা হচ্ছে কি প্রথমে কোন কোন বিষয়ের সাবজেক্ট আছে সেগুলো আমরা প্র্যাকটিক্যাল ফাইল।
প্রথমে আমরা
দেখো, প্রথমে যদি আমরা টুয়েলভ দেখে নিই, টুয়েলভের কি কি প্র্যাকটিক্যাল সাবজেক্ট সেটা আমরা যদি প্রথমে ফিজিক্স, সেকেন্ড কেমিস্ট্রি, থার্ড হচ্ছে বায়োলজি, ফোর্থ হচ্ছে হোম সায়েন্স, ফিফথ হচ্ছে data entry, painting, computer science, E V S, E V S and library science. দেখো, এই সমস্ত সাবজেক্টগুলো টুয়েলভের প্র্যাকটিক্যাল সাবজেক্ট এবং মাধ্যমিকদের জন্য, অর্থাৎ তুমি যদি আর টেন্থের জন্য চলে যাও, এখানে কিছু সাবজেক্টের রয়েছে, যেমন হচ্ছে কি ম্যাথ, সেকেন্ড হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, থার্ড হচ্ছে পেইন্টিং, ফোর্থ হচ্ছে কি data entry, fifth home science and many more E T C কিন্তু accept করি। বাট আমাদের কথা হচ্ছে যে আমাদের একটা ফুল মার্কস তুলতে গেলে কিন্তু প্র্যাকটিক্যালের সঙ্গে সঙ্গে আমাদের থিওরি প্রত্যেকটা বিষয় যদি কম্বিনেশন তুমি ঠিকঠাক লিখতে পারো তাহলে কিন্তু তোমার ফুল মার্কস তুমি পাবে। এবার আমাদের যেটা কথা সেটা হচ্ছে যে প্র্যাকটিক্যাল ফাইলগুলো আমরা কিভাবে বানাবো, এই সমস্ত প্র্যাকটিক্যাল ফাইলগুলো, কারণ এটার উপর ডিপেন্ড করে কিন্তু তুমি তোমার মার্কস পেতে চলেছ। দেখো, প্রথমে যেটা আমরা করব, আমরা প্র্যাকটিক্যালটাকে সাধারণত আমরা দুটো পার্টে ভাগ করি, দশ দশ করে। সেটা হচ্ছে কি একটা পিসিপি আর একটা হচ্ছে বুক, প্র্যাকটিক্যাল বুক তুমি কি করে তৈরি করবে তার উপর ডিপেন্ড। পিসিপির ব্যাপারটা তোমরা সকলেই জেনে গেছো যে প্রত্যেকটা যে সমস্ত সাবজেক্ট আছে, মনে করো তোমার এইচএস এ ফিজিক্স রয়েছে, ফিজিক্সের জন্য যে সেন্টার স্টাডি সেন্টার তোমার রয়েছে সেই study centre only minimum five days, এক একটা সাবজেক্টে মিনিমাম ফাইভ ডেজ তোমাদের কিন্তু অ্যাটেন্ডেন্স থাকতে হবে। অনেক স্টাডি সেন্টার, আমরা অনেক স্টুডেন্ট আমাকে ফোন করে বলছে যে স্যার এখনো পর্যন্ত তারা আমার ফোন রিসিভ করছে না। আমি তাদেরকে বারবার একটা কথাই বলবো, তোমরা ইমিডিয়েট তোমাদের স্টাডি সেন্টার তোমরা ভিজিট করো, এবং সেখানে গিয়ে তোমরা পিসিপির জন্য অ্যাটেন্ডেন্স দাও। না হলে তোমাদের কিন্তু এখানে টেন মার্কস থাকবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট মার্কস তুমি কিন্তু থাকবে, অর্থাৎ কুড়ি যদি থাকে দশ পিসিপি থাকবে। যদি মনে করো তোমার তোমাদের মাধ্যমিকে হচ্ছে পেন্টিং আছে, সেভেন্টি পার্সেন্ট প্র্যাকটিক্যাল থাকে, বাট এ ফিফটি পার্সেন্ট মানে থার্টি ফাইভ পার্সেন্ট কিন্তু থার্টি ফাইভ মার্কস কিন্তু তোমার প্র্যাকটিক্যালের জন্য পিসিপির জন্য থাকছে। তাহলে তোমাদের একটা কথা ভাবতে হবে যে পিসিপি আর হচ্ছে কি বাকি যে দশ নম্বর থাকবে সেটা হচ্ছে কিন্তু তোমার খাতা বানাতে হবে। প্র্যাকটিক্যাল খাতা কি করে বানাবে, কতগুলো এক্সপেরিমেন্ট তোমাকে লিখতে হবে প্রত্যেকটা বিষয়। দেখো সর্বপ্রথম আমি একটা কথা বলবো তোমাদের যে প্র্যাকটিক্যাল খাতা বানানোর আগে তোমাদের একটা জিনিস ভাবতে হবে যে যে তোমাদের ল্যাব ম্যানুয়াল নিতে হবে কি না, একটা কি করতে হবে ল্যাব ম্যানুয়াল ম্যানুয়াল এই ল্যাব ম্যানুয়ালটা তোমাদের কিন্তু ফলো করতে হবে। প্রত্যেকটা ওয়েবসাইটে তোমরা NIOS এর ওয়েবসাইটে যাবে, সেখান থেকে তোমরা ল্যাব ম্যানুয়াল ডাউনলোড করবে এবং ল্যাব ম্যানুয়ালের ডিটেলস তোমার কিন্তু দেওয়া থাকবে, বাট ম্যাক্সিমাম সমস্ত কিছু কিন্তু ব্ল্যাঙ্ক থাকবে। অর্থাৎ ল্যাব ম্যানুয়াল দেখো থার্টি তোমাকে টোটাল এক্সপেরিমেন্ট থাকবে, এক্সপেরিমেন্ট থার্টির মধ্যে তোমাকে ওয়ান থার্ড লিখতে হবে। ওয়ান থার্ড যদি লেখো তো দশটা যদি তুমি এক্সপেরিমেন্ট লেখো তাহলে কিন্তু তোমার প্র্যাকটিক্যাল ফুলফিল তুমি কিন্তু মার্কস পাবে। ওকে, তার পাশাপাশি তোমাকে একটা ভাইভা অ্যাটেন্ড অ্যাটেন্ড করতে হবে এবং তারপর পরই তোমাকে একটা দুটো কোশ্চেন, অর্থাৎ তোমরা তিনটে কোশ্চেন দেয়, তার মধ্যে তোমাকে দুটো কোশ্চেনের অ্যান্সার কিন্তু ওই স্টাডি সেন্টারে গিয়ে তোমাকে কিন্তু লিখতে হবে। সুতরাং তোমার কিন্তু প্র্যাকটিক্যাল একটা হিউজ একটা ব্যাপার রয়েছে। তো আমাদের এই ইনস্টিটিউট কিন্তু তোমাদের একটা হ্যান্ড রিটেন প্র্যাকটিক্যাল তোমাদেরকে ফাইল প্রোভাইড করবে। অর্থাৎ যারা বিভিন্ন জায়গায় আছো, তিনটে এক্সপেরিমেন্ট খাতা বানানো থেকে শুরু করে প্রত্যেকটা ব্যাপার যদি তোমরা ঠিকঠাক না লিখতে পারো তাহলে কিন্তু তোমাদের মার্কস কমে যাচ্ছে। অর্থাৎ NIOS এর যে প্র্যাকটিক্যাল মার্কস যদি ফুল পেতে হয়, আমাদের এই ইনস্টিটিউট তোমাদের হ্যান্ড রিটেন প্র্যাকটিক্যাল খাতা প্রোভাইড করবে, তোমাদের অ্যাড্রেস তোমরা পাঠিয়ে দেবে, আমাদের যেটা টাকা পড়বে সেটা তোমাদের জানিয়ে দেওয়া হবে এবং তোমাদের বাড়ির অ্যাড্রেসে কিন্তু আমরা প্র্যাকটিক্যাল ফাইল ঠিক পৌঁছে দেবো। সো কেন না এক্সপেরিমেন্টগুলো আমরা এক্সপার্ট দিয়ে লিখিয়েছি এবং যেটা তোমরা জাস্ট যদি তোমরা সাবমিট করো তাহলে তোমরা ফুল মার্কস পাবে। এবং যারা আমাদের কাছে হ্যান্ড রিটেন না নিতে যাও তাহলে কিন্তু তোমরা তোমাদের আমাদের সলভ পিডিএফ পেপার রয়েছে, তোমরা চাইলে তোমাদের অ্যাড্রেসে বা তোমাদের হোয়াটসঅ্যাপে বা মেলে আমরা পাঠিয়ে দিতে পারবো। বাট হিউজ লিখতে হয়, বাট এক্সপেরিয়েন্স টিচার দিয়ে আমাদের লেখা, তাই দীর্ঘদিন ধরে এই প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে আছি, তাই তোমাদের ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। সুতরাং আমরা একটা কথা জানি, দেখো প্র্যাকটিক্যাল টোয়েন্টি মার্কসে তোমাদের প্র্যাকটিক্যাল যদি থাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা অন্যান্য, তার থার্টি থ্রি পার্সেন্ট, অর্থাৎ যদি আমি টুয়েলভের যদি ফিজিক্স দিয়ে ধরি তাহলে দেখা যাবে টোয়েন্টির মধ্যে কিন্তু থার্টি থ্রি পার্সেন্ট কিন্তু অর্থাৎ তোমাকে কিন্তু পেতে হবে। অর্থাৎ সেভেন মার্কস যদি তুমি না পাও তাহলে কিন্তু তোমার রেজাল্ট যখন NIOS শো করবে এস ওয়াই সিপি আসবে, অর্থাৎ subject yet to be clear in practical, অর্থাৎ তোমাকে প্র্যাকটিক্যালে আবার তোমাকে দিতে হবে। অর্থাৎ তুমি যদি এই সুযোগটা ঠিকঠাকভাবে কাজে না লাগাতে পারো তাহলে কিন্তু তোমার রেজাল্ট একটা ফেল আসবে। তো আশা করছি প্রত্যেকে বুঝে গেছো, প্রত্যেকে আবারও বলছি, যদি তোমাদের হ্যান্ড রিটেন প্র্যাকটিক্যালের দরকার হয় আমাকে তোমরা কল করো, আমরা তোমাদের নিজস্ব অ্যাড্রেসে পাঠিয়ে দেবো উইদিন ভেরি শর্ট টাইমের মধ্যে। এবং আরেকটা তো কথা তোমাদের জেনে নিতে হবে যে তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম কিন্তু স্টার্ট হতে চলেছে। যারা এপ্রিল দু হাজার চব্বিশে এক্সাম দিতে চলেছে, তোমাদের এই বছরই অর্থাৎ তোমাদের মার্চ মাসের সিক্সটিন মার্চ থেকে কিন্তু ষোলো তিন দু হাজার চব্বিশ থেকে কিন্তু তোমাদের এক্সাম স্টার্ট হতে চলেছে। এবং তোমরা নিয়মিত তোমাদের স্টাডি সেন্টারের সঙ্গে যোগাযোগ করো, ইভেন আমার ইউটিউব চ্যানেলের ভিডিও তোমরা দেখতে থাকো, আপডেট দিয়ে দেবো। সো আশা করছি প্রত্যেকটা ব্যাপার বুঝে নিয়েছো। সো সবাই ভালো থেকে সুস্থ থাকো। জয় হিন্দ।